32 ইঞ্চি এসকেবিউ মাত্র ৪০০০ টাকা। ল্যাপটপ ৪৫০০ টাকা। Laptop bag, keyboard, mouse, adapter 32 inch আগাই ব্র্যান্ডে আপনার ৬০০০ টাকা। 32 ইঞ্চি বেসিক এলইডি মাত্র ৪০০০ টাকা। ৪০ ইঞ্চি সোনি ব্রাভিয়া অরিজিনাল খোদা করা মাল, made in Malaysia, Malaysia silent বালা করি, অনলি ১২,০০০ টাকা। ৫০ ইঞ্চি অরিজিনাল স্যামসাং অনলি ১৮,০০০ টাকা। ৪৩ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড মাত্র ১০,০০০ টাকা, আপনার ৫,০০০ টাকা। ১০০% ক্লিয়ার ডিসপ্লে। ৩২ ইঞ্চি সিঙ্গার মাত্র ৪,০০০ টাকা। ডুপ্লিকেট সিঙ্গার হলে ১০,০০০ টাকা জরিমানা। রেডিও,
কক্সবাজার সমুদ্র বন্দর থেকে।
ইউএসবি মেমোরি, পেনড্রাইভ এগুলা চালাতে পারবেন। ৩২ ইঞ্চি সিঙ্গার ১ বছর ওয়ারেন্টি যুক্ত। আইফোন 60 প্রো ম্যাক্স আনবক্সিং হয় নাই, ৯৫০০ টাকা। 70 প্রো ম্যাক্স, পিছনে দেখছেন এআই ক্যামেরা। ৩২ inch original Samsung made in Korea, ১ বছর প্যানেল ওয়ারেন্টি। ৬৫ inch smart Android 4K voice control, একেবারে পানির দামে নিখুঁত ফ্রেশ টিভি ২২,০০০ টাকা। এবার নিয়ে আসছি ক্যামেরাওয়ালা টিভি ৫৫ ইঞ্চি, প্রাইস রাখবো অনলি ৮,০০০ টাকা।
আসসালামু আলাইকুম ফারুক ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম প্রিয় আজাদ ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম দিদার মেরিন থেকে।
দিদার মেরিন।
তো আজকে কি কি কালেকশন থাকবে শুরুতে বলুন।
আজকে প্রথম পর্বে থাকবে অনলি টিভির কালেকশন, ঠিক আছে?
এখানে কত বাজেট থেকে কত বাজেটের মধ্যে টিভি পাবে?
আপনার ৪,০০০ টাকা থেকে শুরু করে ৪০,০০০ টাকা পর্যন্ত।
৪,০০০।
৪,০০০ টাকায় শুরু হবে, ৪০,০০০ টাকায় শেষ হবে। ৩২ ইঞ্চি থেকে নিয়ে ৬৫ ইঞ্চি পর্যন্ত, ঠিক আছে?
জি।
তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, আর মালামাল পছন্দ হলে এই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, যে মালামাল পছন্দ হবে ওইটা ছবি ওইখানে দিয়ে দিলে হবে।
তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। জি। আর আমি আমার দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। দোকানের ঠিকানা হচ্ছে, দোকানের নাম হচ্ছে দিদার মেরিন, ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী বিএমএ গেট, শাহ আমানত পাম্পের অপোজিট পাশে।
দিদার মেরিন। আর যাদের লোকেশন জানতে অসুবিধা হবে ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, অথবা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওনারা বিস্তারিত জানিয়ে দিবেন।
আর এখানে নাম্বারগুলোর মধ্যে যোগাযোগ করতে পারবে ৩৭ নাম্বারে। আর সকাল ১১টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত সবসময় খোলা, অনলি শুক্রবার বন্ধ, ঠিক আছে?
শুক্রবার
তো আসেন প্রথমে কম দামে মাল দিয়ে শুরু।
ভাই।
এবার বেশ কিছু সিঙ্গারের মাল পাইছি অপশনে, বুঝছেন?
জি
এটা হচ্ছে ৩২ ইঞ্চি সিঙ্গার বেসিক এলইডি টিভি, ঠিক আছে? দেখেন এদিকে দেখেন, অরিজিনাল সিঙ্গার, ডুপ্লিকেট সিঙ্গার হলে ১০,০০০ টাকা জরিমানা।
আচ্ছা,
টিভির দাম হচ্ছে অনলি মাত্র ৪,০০০ টাকা। ৪,০০০ টাকার টিভি ১০,০০০ টাকা জরিমানা। ডুপ্লিকেট সিঙ্গার হলে কত? ১০,০০০ টাকা জরিমানা।
জরিমানা
অরিজিনাল সিঙ্গার অনলি মাত্র কত?
৪,০০০ টাকা
৪,০০০ টাকা। ৩২ ইঞ্চি বেসিক এলইডি অনলি মাত্র ৪,০০০ টাকা আছে। এরকম আমার কাছে ইউজ পরিমাণ মাল আছে, আমি দেখাচ্ছি, এদিকে আসেন।
এই স্পটের কারণে। জি
এটা হচ্ছে আবার সোনি নামের, এটা হচ্ছে সোনি নামের ৩২ ইঞ্চি বেসিক এলইডি, একেবারে ফ্রেশ কন্ডিশন। এদিকে এদিকে যা আছে একটা বিট, ঠিক আছে? আর আগাগোড়া একেবারে ক্লিন। এদিকে আসেন আরেকটা দেখেন,
হুম
এটা হচ্ছে এসকাইভিউ 32 ইঞ্চি এসকাইভিউ বেসিক এলইডি টিভি, অনলি মাত্র ৪০০০ টাকা, ৪০০০ টাকা, ৪০০০ টাকা।
৪০০০ টাকায়। এটা ৪০০০। জি,
এগুলো সবগুলো ৪০০০ টাকা আমি বলতেছি, ঠিক আছে? এদিকে আসেন, এসকাইভিউ বেসিক এলইডি একেবারে ফ্রেশ, জাস্ট এদিকে একটা বল, বল থেকে এদিকে দুইটা সুতো হয়েছে, ঠিক আছে? অনলি মাত্র কত?
৭০০০,
৪০০০ টাকা। যার থেকে যেটা ভালো লাগে বাছি বাছি নিতে পারবেন। এখানে প্যাকেটের মধ্যে ইউজ পরিমাণ মাল আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন। দাদা এটা দেখেন, এটা হচ্ছে যে কি আপনার এই 32 ইঞ্চি আগাই ব্র্যান্ডের, 32 ইঞ্চি আগাই ব্র্যান্ডের বেসিক এলইডি, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো স্পট বা দাগ নাই। এটা এ গ্রেডের মাল, এটার দাম রাখবো যে আপনার ৬০০০ টাকা।
৬০০০ টাকা,
বেসিক এলইডি একেবারে ফ্রেশ কন্ডিশন, এটার মধ্যে কোনো দাগ কোনো স্পট নাই, ঠিক আছে? এটার দাম কত?
৬০০০,
অনলি ৬০০০ টাকা। এরপরে দেখেন, এটা হচ্ছে যে আপনার এই, এটাও সোনি নামের 32 ইঞ্চি সোনি নামের বেসিক এলইডি, এটার দাম রাখবো যে অনলি মাত্র ৪০০০ টাকা, অনলি মাত্র ৪০০০।
৪০০০,
পুরা টিভি ক্লিন, জাস্ট এদিকে একটা সুতা, ঠিক আছে? এরপর এদিকে আরেকটা দেখেন, সিঙ্গার ব্র্যান্ডের অরিজিনাল সিঙ্গার, অনলি মাত্র ৪০০০ টাকা, অনলি মাত্র ৪০০০ টাকা।
৪০০০।
এদিকে দেখেন জাস্ট দুইটা বিট আছে আর পুরা টিভি একবারে ক্লিন। এগুলা সিসি ক্যামেরায় বলেন, মনিটরের সাথে বলেন, তারপর মনিটর হিসেবে ব্যবহার করতে পারবে, সিসি ক্যামেরার জন্য পারবে, তারপর কেউ যাদের বাজেট কম তারা ইউজ করতে পারবে, ঠিক আছে? মাল চলবে। তাহলে ৪০০০, ৪০০০, ৪০০০, ৪০০০, ৪০০০, জাস্ট 6টার মধ্যে এদিকে একটা আছে ৬০০০ টাকা, ঠিক আছে? এরপর এদিকে আসেন বাবা, এবার নিয়ে আসছি আপনার ৬৫ ইঞ্চি, ৬৫ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K voice control, হ্যাঁ একেবারে লেটেস্ট মাল। প্রাইস রাখবো তো অনলি মাত্র ৪০,০০০ টাকা। আগে দামটা বলে দিই, হ্যাঁ একেবারে পানির দামে ৬৫ ইঞ্চি নিখুঁত ফ্রেশ টিভি, ৬৫ ইঞ্চি কি নিখুঁত ফ্রেশ, ঠিক আছে? আপনি নিখুঁত বলছি তো, আপনি ভালো করে একটু ক্যামেরা দিয়ে দেখাই দেন কোন স্পট বা দাগ আছে কিনা। ৬৫ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K voice control, ঠিক আছে? একেবারে নিখুঁত ফ্রেশ, কোনো দিকে একটা বিন্দু পরিমাণ স্পট নাই। প্রাইস রাখবো তো অনলি মাত্র ৪০,০০০ টাকা। কালার দেখছেন কিরকম? গোল্ডেন, গোল্ডেন কি কালার? গোল্ডেন কালার, 4K বুঝে নেবেন, ঠিক আছে? একেবারে ফ্রেশ কন্ডিশন বুঝে নেবেন। প্রাইস কত? ৪০, একেবারে একদম, ঠিক আছে? কম হবে না থেকে, অনলি মাত্র ৪০,০০০ টাকা। এরপর এদিকে আসেন, এটা হচ্ছে ৫৫ ইঞ্চি সোনি নামের টিভি, ঠিক আছে? ৫৫ ইঞ্চি সোনি নামের, এটার নামটা আমি একটু বলে দিই, এদিকে আসেন দাদা। সো গুড, এটার নাম হচ্ছে কি? সো গুড, টিভিও গুড, ঠিক আছে?
এদিকে আসেন, এটা হচ্ছে 55 ইঞ্চি সোনি নামের smart Android 4K voice control TV, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস রাখবো 22,000 টাকা, অনলি 22,000 টাকা। এদিকে দেখেন হালকা একটা আঁশ আছে, আঁশ সুতো না, বুঝছেন, এটা দেখা যায় না, তারপর আমি বলে দিচ্ছি অরিজিনাল ডিসপ্লে, অরিজিনাল মাদারবোর্ড, সবকিছু অরিজিনাল, অনলি মাত্র কত? 22,000 টাকা, সেরকম সিলভার কালার। এরপর এদিকে দেখেন ওস্তাদ, 49 ইঞ্চি স্যামসাং, 49 ইঞ্চি স্যামসাং জেনুইন, একেবারে একেবারে অরিজিনাল মাল, অরিজিনাল ডিসপ্লে, অরিজিনাল মাদারবোর্ড, সবকিছু অরিজিনাল। আবার যারা বিশেষ করে সাউন্ড পছন্দ করেন তাদের জন্য এটা প্রযোজ্য। কারণটা আমি বলে দিই, এটা সাউন্ড হচ্ছে অসাধারণ, টিভির সাথে সাউন্ড বার ফিটিং করা আছে, ঠিক আছে? তো কালার কোয়ালিটিও সুন্দর। এটা প্রাইস রাখবো দে 22,000 টাকা। 49 ইঞ্চি original genuine Samsung smart, only দাম রাখবো কত? 22,000 টাকা। এরপরে দিকে আসেন ওস্তাদ, যারা বড় টিভি নিবে, ব্র্যান্ডেড টিভি নিবে এবং কি ওয়ারেন্টি সহকারে নিবে, তাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের 1 বছর ওয়ারেন্টি, শোরুম কন্ডিশন মাল, ঠিক আছে? আপনি দেখবেন যে অনেক জায়গায় দেখবেন যে ভালো ভালোটা ভালোটা একের মাল, বুঝছেন, কিন্তু আপনাকে 1 মাসের গ্যারান্টি দিতে পারবে না। আমার কথা বুঝছেন তো? আপনি টাকা 2-4-5 হাজার টাকা বাড়াই দিবেন, গ্যারান্টি দিয়ে মাল নিবেন, নিঃসন্দেহে দেখবেন টাটার পরে ফুড়ে যাইলো আমার দোষ। আমার কথা বুঝছেন? আপনি শোরুম থেকে যদি মাল নেন, টাটার পড়লে কার দোষ? যার মাল তার দোষ, কোম্পানি এটা অ্যাকসেপ্ট করবে না। এটা যদি টাটার পরে ফুটিয়ে যায় তারপরে কার দোষ? আমার দোষ। 1 বছর প্যানেল গ্যারান্টি, ঠিক আছে? এই যে দেখেন এদিকে 1 ইয়ার্স প্যানেল ওয়ারেন্টি, ঠিক আছে? এটা হচ্ছে 50 ইঞ্চি অরিজিনাল জেনুইন স্যামসাং, একেবারে অরিজিনাল সবকিছু আছে, 1 বছর ওয়ারেন্টি থাকবে। এটার দাম রাখবো তো 40,000 টাকা, অনলি মাত্র 40,000। মাল আছে তো 13 পিস, বুঝছেন? 13 জনকে দেওয়া যাবে, যার থেকে যাই কয় পিস লাগে নিতে পারবেন। প্রাইস কিন্তু ফিক্সড রেট, একটা নিল 40, 10টা নিল 40 করে। কথা ক্লিয়ার নাকি ভেজাল? ক্লিয়ার, আমি একেবারে বলে দিচ্ছি, ঠিক আছে? আর যারা কম দামে নিবেন, মাল নেবেন বড়, তাদের জন্য এগুলা, হ্যাঁ, 55 ইঞ্চি 22,000, তারপরে দিয়ে 65 ইঞ্চি 40,000। এগুলো কিন্তু মাল কি ভালো, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, কিন্তু এটা গ্যারান্টি ওয়ারেন্টি আমি দিতে পারতেছি না, কিন্তু এটা শোরুম কন্ডিশন মাল, ওই কারণে এটা ইউজ হয় নাই, ওই কারণে আমি কি 1 বছর ওয়ারেন্টি দিচ্ছি। মেমোর মধ্যে লেখা থাকবে, আপনি যে তারিখ থেকে নিবেন ওই তারিখ থেকে 1 বছর, ঠিক আছে? কোনো সমস্যা হলে আমার দোষ। আবার কম দামে টিভি খুঁজতেছে তাদের জন্য এটা হচ্ছে দেখি আপনার এই 43 ইঞ্চি সোনি নামের স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস টিভি, ঠিক আছে?
এটা প্রাইস রাখবো যে অনলি 10,000 টাকা, অনলি ফর কত?
10,000।
10,000। একটু ওয়েট ভাই, আছেন তো ভালো?
ভাই,
এটা হচ্ছে 43 ইঞ্চি টাচটেক, কিটেক টাচটেক স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে?
ট্রান্সটেক।
বর্ডারলেস মাল, ফ্রেশ কন্ডিশন আছে মোটামুটি।
4 টাকা না?
এটা অনেকগুলো টিভি চলতেছে না, ওই কারণে নেট একটু বাজে গেছে, ঠিক আছে? এটা প্রাইস রাখবো যে অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
10,000 টাকা।
43 ইঞ্চি টিভির মধ্যে ইউজ পরিমাণ আমার কাছে মাল আছে, 10,000 টাকা প্রাইজের মাল, ঠিক আছে? তো পর্যায়ক্রমে আমি দেখাচ্ছি, এটাও 10,000, এটাও 10,000, ঠিক আছে? ওস্তাদ এবার নিয়ে আসছি ক্যামেরা টিভি, ক্যামেরা ক্যামেরা আমার দেখা যায় না, আপনি আসলে আপনারা দেখা যাবে তো।
হ্যাঁ, আপনারা তো দেখা যায়। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে 55 ইঞ্চি।
55 ইঞ্চি।
দোকানের নাম ঠিকানা ক্লিয়ার দেখতেছেন তো? দাঁড়ান আমি দাঁড়াই, ঠিক আছে?
আচ্ছা, দিদার মেরিন।
দিদার মেরিন 55 ইঞ্চি স্মার্ট টিভি, ঠিক আছে? এটা হচ্ছে ক্যামেরাওয়ালা টিভি। এটা জাস্ট এদিকে স্পট আছে, কেউ চাইলে এভাবে ডিশ দিয়ে চালাতে পারবে, আর যদি কেউ চায় এটা ডিসপ্লে লাগাইও কি চালাতে পারবে, ঠিক আছে? ডিসপ্লের দাম হচ্ছে আপনার 55 ইঞ্চি ডিসপ্লের দাম হচ্ছে 25,000 টাকা। তো এটা 25,000 টাকা দিয়ে নেওয়ার পরে দিয়ে এটা মানে শোরুম কন্ডিশন মালে যাবে। আমি এই অবস্থায় এটার প্রাইস রাখবো যে অনলি 8,000 টাকা।
8,000 টাকা।
আমি এই অবস্থায় বোর্ডে এটার দাম রাখবো অনলি মাত্র 8,000। এটা অনেক দামি টিভি। এই যে এদিকে দেখেন, যেখানে স্যামসাং নাম আছে এখানে লাইট জ্বলতেছে লোগোর মধ্যে, দেখছেন? এই যে এদিকে দেখাই দেন, মডেল নাম্বার টাম্বার দেখাই দেন। এটা আবার মেড ইন মালয়েশিয়ার টিভি, মেড ইন মালয়েশিয়া। এটা শোরুম প্রাইস অনেক, 40 ভাগের এক ভাগ দাম চাইছে আমি, বুঝছেন? 40 ভাগের এক ভাগ, 10 ভাগের এক ভাগ না। এটার দাম কত বললাম? অনলি 8,000 টাকা। 55 ইঞ্চি অরিজিনাল স্যামসাং অনলি 8,000 টাকা। কেউ যদি চাই এরকমও ডিশ দিয়ে চালাতে পারবে এই অবস্থায়, আর কেউ চাইলে আপনার প্যানেল লাগাইতে পারবে। প্যানেল লাগাইলে এটা সেরকমই যাবে, শোরুম কন্ডিশনে যাবে। 32 ইঞ্চি ওয়ালটন, 32 ইঞ্চি ওয়ালটন স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ওয়ালটন।
এটার দাম রাখবো যে আপনার অনলি মাত্র 8,500 টাকা, 8,500।
8,000।
স্ক্রিনশট নেন, একেবারে ফ্রেশ এ গ্রেডের মাল। এটা হচ্ছে যে আপনার 43 ইঞ্চি LG 4K smart made in Korea, model number হচ্ছে UM7600PTA। এটা প্রাইস রাখবো যে 17,000 টাকা, মেটাল বডি, ঠিক আছে?
17,000 টাকা। হ্যাঁ,
43 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস, ঠিক আছে? নির্দিষ্ট কোনো দাগ নাই, মাল হচ্ছে বি গ্রেড। প্রাইস রাখবো তো অনলি মাত্র 10,000 টাকা, অনলি মাত্র 10,000 টাকা।
10,000 টাকা। 10,000।
এরপরে দেখেন, যারা সোনির ভক্ত তাদের জন্য তারপর এই 40 ইঞ্চি সোনি ব্রাভিয়া, এই 40 সোনি ব্রাভিয়া, ঠিক আছে? এদিকে আসেন, পিছনে দেখাই দেন একটু, অরিজিনাল খোদাই করা মাল, মেড ইন মালয়েশিয়া। এদিকে দেখেন, মালয়েশিয়া সাইলেন্ট বালা করি। এদিকে দেখেন, একেবারে অরিজিনাল, সবকিছু অরিজিনাল, কোনো কাজকর্ম করা হয় নাই, একেবারে অরিজিনাল মাল যারা খুঁজতেছে তাদের জন্য, ঠিক আছে? 40 ইঞ্চি সোনি ব্রাভিয়া বেসিক, একেবারে অরিজিনাল, অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা। 43 ইঞ্চি এলজি, 43 ইঞ্চি এলজি আপডেট মাল, smart 4K, made in Korea, B grade, only মাত্র 10,000 টাকা, অনলি মাত্র 10,000। বডি সার্কিটের দাম। পিছনে মডেল নাম্বারটা দেখা দেন, এটা একবারে লেটেস্ট মডেল, 43 UN7300 PTC, ঠিক আছে? 21 সালের মাল, 2021 সাল, মেড বাই এলজি ইলেকট্রনিক্স। আবার এদিকে দেখেন কোরিয়া, একবারে ফ্রেশ। এদিকে দেখা দেন, মাদারবোর্ড দেখা দেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র 10,000। এলজি বি গ্রেড অনলি মাত্র 10,000। 43 ইঞ্চি টাচটেক ব্র্যান্ডের মাল, স্মার্ট অ্যান্ড্রয়েড, এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র 10,000 টাকা। 43 ইঞ্চি টাচটেক স্মার্ট অ্যান্ড্রয়েড অনলি মাত্র 10,000। এদিকে দেখেন, জাস্ট একটা সুতা, আর বাকি ডিবি একেবারে ফ্রেশ, ঠিক আছে? অনলি মাত্র কত? 10,000। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে। এরপরে দেখেন 40 ইঞ্চি সোনি ব্রাভিয়া, 40 ইঞ্চি Sony Bravia made in Malaysia, A grade, একেবারে ফ্রেশ কন্ডিশন। এদিকে দেখা দেন, ব্রাভিয়া দেখা দেন, 40 ইঞ্চি Sony Bravia made in Malaysia, A grade, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস রাখবো যে আপনার 14,000 টাকা, অনলি 14,000। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। 43 ইঞ্চি সিঙ্গার, 43 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে ফ্রেশ, এ গ্রেড, কোনো স্পট বা কোনো কি নাই, দাগ নাই। এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র 14,000 টাকা, অনলি মাত্র 14,000। 43 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে ফ্রেশ, কোনো স্পট নাই, দাগ নাই, অনলি মাত্র 14,000 টাকা। ভাই 32 ওয়ালটন, ওয়ালটন 32 ওয়ালটন বেসিক এলইডি, একেবারে ফ্রেশ মাল, একেবারে ফ্রেশ। এটার দাম রাখবো তো কত জানেন? অনলি 6,000, অনলি কত?
৬,০০০ টাকা।
6,000 টাকা। 43 ইঞ্চি স্যামসাং, 43 ইঞ্চি স্যামসাং বেসিক, মাল ফ্রেশ আছে, কোনো দাগ টাগ নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন মাল। এদিকে আবার সাউন্ড বারও আছে, ঠিক আছে? 43 অরিজিনাল স্যামসাং টিভি, এটা প্রাইস রাখবো তো 12,000 টাকা, অনলি 12,000 টাকা। এদিকে আসেন ভাই, 32 ইঞ্চি সোনি নামের স্মার্ট টিভি, ঠিক আছে, বি গ্রেড, অনলি ৬০০০ টাকা, অনলি মাত্র ৬০০০ টাকা।
৬০০০ টাকা।
মাল ফ্রেশ, জাস্ট এদিকে একটা সুতা, দুইটা সুতা আছে, ঠিক আছে। এরপরে দেখেন 32 ইঞ্চি সিকো ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে ফ্রেশ কন্ডিশন, 1 বছর প্যানেল ওয়ারেন্টি, 2 বছর পার্টস ওয়ারেন্টি, অনলি মাত্র ১২,৫০০ টাকা, অনলি মাত্র ১২,৫০০, 1 বছর প্যানেল ওয়ারেন্টি, 2 বছর পার্টস ওয়ারেন্টি, ঠিক আছে, গ্যারান্টি আলা মাল। আজাদ ভাই, 55 ইঞ্চি অরিজিনাল স্যামসাং, মডেল নাম্বার হচ্ছে UA55 AU7700R, ঠিক আছে। এটা গুগলে সার্চ করলে বিস্তারিত সব চলে আসবে। 55 ইঞ্চি অরিজিনাল স্যামসাং স্মার্ট 4K, এটা প্রাইস রাখবো তো অনলি মাত্র ২২,০০০ টাকা, অনলি মাত্র ২২,০০০। অরিজিনাল মাদারবোর্ড, অরিজিনাল ডিসপ্লে, কোনো খোলা ফিটিং হয় নাই, ঠিক আছে। 40 ইঞ্চি স্যামসাং, অরিজিনাল স্যামসাং, 46 ইঞ্চি অরিজিনাল স্যামসাং স্মার্ট, এটা প্রাইস রাখবো তো আপনার ১৮,৫০০ টাকা, ১৮,৫০০ টাকা। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। 65 ইঞ্চি সোনি ব্রাভিয়া, 65 ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট, ঠিক আছে, স্মার্ট মেড ইন মালয়েশিয়া, 65 ইঞ্চি Sony Bravia smart made in Malaysia. এটা অরিজিনাল প্যানেল, অরিজিনাল মাদারবোর্ড, সবকিছুই অরিজিনাল। প্রাইস রাখবো তো অনলি ২৫,০০০ টাকা, অনলি ২৫,০০০ টাকা। এদিকে দেখেন জাস্ট দুইটা গ্রিন লাইন, আর বাকি ডিবে একবারে ফ্রেশ। 55 ইঞ্চি Sony Bravia made in Malaysia smart TV, ঠিক আছে, একেবারে অরিজিনাল মাল, কোনো খোলা ফিটিং খোলা বাঁধা হয় নাই, অরিজিনাল মাদারবোর্ড, অরিজিনাল প্যানেল, সবকিছু অরিজিনাল, অরিজিনাল মালয়েশিয়ার টিভি বুঝে নেবেন। এটা প্রাইস রাখবো অনলি মাত্র ২৫,০০০ টাকা। 55 ইঞ্চি original Sony Bravia TV made in Malaysia, only মাত্র কত? ২৫,০০০ টাকা। জাস্ট দুইটা এদিকে আঁশ আছে, এগুলা কালারের সঙ্গে ম্যাচিং হয়ে যায়, দেখা যায় না, ঠিক আছে। অনলি মাত্র কত? ২৫,০০০ টাকা। এরপর দেখেন ৪৩ ইঞ্চি এমআই স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে, ৪৩ ইঞ্চি MI smart Android, voice control remote সহকারে আছে। হ্যাঁ, 1 বছর প্যানেল ওয়ারেন্টি, 2 বছর পার্টস ওয়ারেন্টি, 1 বছর প্যানেল ওয়ারেন্টি, 2 বছর পার্টস ওয়ারেন্টি, শোরুম কন্ডিশন, একবার ইনটেক মাল, অরিজিনাল রিমোট সহকারে থাকবে। নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ঠিক আছে। এরপরে দিয়ে দিই 50 ইঞ্চি স্যামসাং, 50 ইঞ্চি স্যামসাং স্মার্ট 4K, ঠিক আছে, 50 ইঞ্চি স্যামসাং স্মার্ট 4K, এটা প্রাইস রাখবো যে অনলি ১৮,০০০ টাকা, অনলি কত? ১৮,০০০। 50 ইঞ্চি স্যামসাং স্মার্ট 4K price রাখবো কত? ১৮,০০০।
এদিকে দেখেন দুই একটা গ্রিন লাইন আছে, ঠিক আছে? 43 ইঞ্চি অরিজিনাল স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, 43 ইঞ্চি অরিজিনাল স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড অনলি মাত্র 14,000 টাকা, 14,000 টাকা। এরপরে দিয়ে এদিকে আসেন উস্তাদ, যারা দিদার মেরিনের অফারের অপেক্ষায় বসে থাকছে তাদের জন্য, ঠিক আছে?
পারে
Exclusive Ali Azad ব্লগে কখন দিদার মেরিনের ভিডিও আপলোড হবে, কখন কে কোন দিকে টুপ মারে দিবে, তাদের জন্য নিয়ে আসছি আমি 65 ইঞ্চি এই স্মার্ট 4K TV, ঠিক আছে? আবার নিচে সাউন্ড বার আছে। 65 ইঞ্চি smart 4K voice control TV only মাত্র 20,000 টাকা।
20,000 টাকা,
65 ইঞ্চি স্মার্ট 4K, ঠিক আছে? স্মার্ট অ্যান্ড্রয়েড অনলি মাত্র কত?
20,000 টাকা।
20,000 টাকা। এটা দেখেন জাস্ট এদিকে দুইটা বিট পড়ে গেছে, হ্যাঁ, এটা এই 5-7 হাজার টাকা দিয়ে ঠিক হয়ে যাবে, কপ লাগাইলে ঠিক হয়ে যাবে। এখন এত বড় টিভি সার্ভিস সেন্টারে নিয়ে যাব, আবার আনবো, বুঝেন নাই? আমি যে কষ্টটা করব ওইটা ছেড়ে দিয়ে আমি দামটা বলে দিচ্ছি, বুঝেন নাই? এরকম ফ্রেশ টিভি আমার কাছে আছে, দাম কত বলছিলাম? 40,000 টাকা। আর এটা এদিকে বিট পড়ে যাওয়ার কারণে এটার দাম বলতেছি অনলি 20,000 টাকা। আবারও বলতেছি 65 ইঞ্চি smart 4K voice control smart Android, ঠিক আছে? সাউন্ড বারও আছে। এদিকে দুইটা বিটের কারণে এই টিভিটা আমি প্রাইস রাখতেছি যে অনলি 20,000 টাকা। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আজাদ ভাই, কি অবস্থা আপনার? 55 ইঞ্চি অরিজিনাল জেনুইন স্যামসাং, এটা হচ্ছে লেটেস্ট পাতলা মাল এটা, ঠিক আছে? এটা দেখেন, আপনি দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো স্পট বা দাগ নাই। এটা প্রাইস রাখবো তো অনলি 25,000 টাকা, অনলি 25,000 টাকা। এদিকে দেখেন, এদিকে একটা আছে, ওইটার নাই বললেও চলে, দেখা যায় না। এটা হচ্ছে 25,000, এটা হচ্ছে 22,000, দুটোটাই অরিজিনাল কি স্যামসাং, যার থেকে যেটা ভালো লাগে নিতে পারবে, ঠিক আছে? বস, এদিকে একটা মাল আছে 32 ইঞ্চি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের মাল, ঠিক আছে? যারা অরিজিনাল খুঁজে তাদের জন্য 32 ইঞ্চি অরিজিনাল স্যামসাং বেসিক মাল, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? এটার দাম রাখবো অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা, একবারে ফ্রেশ। দেখেন না আপনি, দেখা দেন একটু ভালো করে দেখা দেন, এক গ্রেডের মাল এটা, এক গ্রেডের মাল অনলি মাত্র 12,000 টাকা, ঠিক আছে? 50 ইঞ্চি অরিজিনাল স্যামসাং লেটেস্ট মাল, ঠিক আছে?
50 ইঞ্চি অরিজিনাল স্যামসাং লেটেস্ট মাল, দাম পড়বে অনলি 18,000 টাকা।
18,000 টাকা।
অনলি মাত্র কত?
18।
18,000 টাকা। এই যে দেখেন original Samsung, original panel, original motherboard, সবকিছুই কি অরিজিনাল আছে। একবারে স্লিম বডি যেটা সেটা অনলি মাত্র কত? 18,000 টাকা। এরপরে দেখেন আইকন ব্র্যান্ডের 32 ইঞ্চি বেসিক এলইডি টিভি, 32 ইঞ্চি বেসিক এলইডি আইকন ব্র্যান্ডের অনলি 6,000 টাকা, অনলি মাত্র 6,000। টিভির নাম হচ্ছে আইকন, কি কন? আইকন, অনলি 6,000 টাকা। এই লন 32 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android voice control plus sound bar, দেখছেন পিওর সাউন্ড এখানে লিখে দিছে। পিওর সাউন্ড কোয়ালিটি লাগলে তাহলে এই টিভিটা নেন। হ্যাঁ, প্রাইস রাখবো অনলি মাত্র 12,000 টাকা, অনলি মাত্র 12,000 টাকা। 32 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android voice control plus sound bar, original Singer, duplicate Singer হলে 12,000 টাকা ড্যামারেজ দিব, ঠিক আছে, জরিমানা। অরিজিনাল সিঙ্গার অনলি মাত্র 12,000, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, কোন স্পট বা দাগ নাই। আছে দেখেন, এটা 32 ইঞ্চি Singer smart Android voice control plus, এটা হচ্ছে আবার বর্ডারলেস। হ্যাঁ, এটার দাম হচ্ছে অনলি মাত্র 12,000 টাকা। 32 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড একের ক, একের ক, ক বলেন না ভাই, একের ক, দাম রাখবো কত? অনলি মাত্র 12,000 টাকা। ওস্তাদ একটু উপর উঠেন। এটা হচ্ছে এলজি 32 ইঞ্চি এলজি স্মার্ট কোরিয়ান, এটা হচ্ছে কোরিয়ান টিভি, ঠিক আছে, 32 ইঞ্চি LG smart made in Korea. এটা প্রাইস রাখবো তো অনলি মাত্র 16,000 টাকা, অনলি মাত্র 16,000, একেবারে ফ্রেশ কন্ডিশন, একের ক, একের ক বলেন তো দেখি, একের ক, একের ক মানে এগুলোর উপর আর যেতে পারে না কোনো মাল, ঠিক আছে।
একের ক।
এটা হচ্ছে 32 ইঞ্চি সিঙ্গার, 1 বছর ওয়ারেন্টি যুক্ত। হ্যাঁ, শোরুম কন্ডিশন, মনে করেন আপনি শোরুম থেকে নিছেন, ঠিক আছে। তো কার থেকে লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, শোরুম থেকে আপনার আরো 5-7 হাজার টাকা আমার কাছে কম পাবেন। সেম ওইখানে যেরকম ওয়ারেন্টি দিবে আমি ওইরকম ওয়ারেন্টি দিব, ঠিক আছে। এদিকে আসেন। তা যারা অরিজিনাল মাল নিবে আবার কি ওয়ারেন্টিও লাগবে তাদের জন্য 32 ইঞ্চি অরিজিনাল স্যামসাং, অরিজিনাল 32 inch original Samsung smart made in Korea, only for 16,000 টাকা।
16,000।
অনলি ফর কত?
16,000।
16,000 টাকা। 32 ইঞ্চি অরিজিনাল স্যামসাং, 1 বছর প্যানেল ওয়ারেন্টি, প্রাইস রাখবো অনলি 16,000 টাকা, ঠিক আছে? 1 বছর ওয়ারেন্টি, অরিজিনাল স্যামসাং, মাত্র 16,000, মাত্র 16,000। ভাই
ভাই
আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্য নিয়ে আসছে এবার আইফোন। কি phone?
IPhone
iPhone 60 pro max, iPhone 70 pro max. কোনটা দেখাবো আগে?
দেখেন না,
একটা দেখাই। হ্যাঁ, এটাতে এখনো আনবক্সিং হয় নাই। এটা হচ্ছে 60, ঠিক আছে? এখানে সবকিছু আছে, কভার টভার, তারপর দিয়ে এই যে এদিকে কি কি আছে দেখেন। একটা কি থাকবে? টেম্পার গ্লাস, ঠিক আছে? তারপর দিয়ে একটা ব্যাক কভার থাকবে। এরপর দিয়ে ফোনটা তুলি, দেখছেন? ব্রাইটনেস একটু বাড়াই।
দেখেন। ও
প্রাইস বলবো অনলি মাত্র 9,500 টাকা।
হ্যাঁ, ৯৫০০ টাকা দিয়ে আইফোন।
9,500 টাকায় আইফোন 60 প্রো ম্যাক্স। মোবাইলের নাম হচ্ছে আপনার এইচ হোম, ঠিক আছে? মোবাইলের নাম কি? হ্যাঁ, এম হর্স। এটা আপনি চাইলে ওই ব্যাক কভার লাগিয়ে দিলে ক্লিয়ার আইফোন। দেখছেন তো ক্যামেরা ট্যামেরা কিরকম দেখছেন তো? র্যাম রোমটা একটু অ্যান্ড্রয়েড ভার্সনটা একটু দেখা দেন, ঠিক আছে? দাম কত? অনলি মাত্র 9,500 টাকা। ভালো করে দেখে দেন। এরপরে এদিকে দেখে দেন, পিছনে একটু দেখে দেন, র্যাম রোম দেখে দেন,
জি দেখা যাচ্ছে
ঠিক আছে? আরেকটা দেখাই। এখন আইফোন 70 বাইর করি। হ্যাঁ, M70 Pro Max, এটা দেখেন, পিছনে দেখছেন এআই ক্যামেরা,
অস্থির।
অস্থির মাল। এটা অ্যান্ড্রয়েড ভার্সন একটু দেখা দেন কি কি আছে এখানে।
60 পড়বে আপনার ৯৫০০ আর 70 পড়বে ১০,০০০ টাকা। 60 পড়বে কত?
500,
৯৫০০ আর 70 পড়বে ১০,০০০ টাকা।
10,000,
যাদের লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আজাদ ভাই দেখেন সে একটা মাল, মেড ইন কি?
জাপান,
জাপান, অরিজিনাল জাপানি মাল, টর্চ লাইট, ঠিক আছে? দেখছেন এটার আলো হচ্ছে ৫ কিলোমিটার, দেখছেন ক্লিয়ার, একবারে জুম করতে পারবেন, ৫ কিলোমিটার আলো সব একবারে ক্লিয়ার। এই যে দেখেন চড়ক মারতেছে, দেখছেন কি পাওয়ারফুল লাইট, চড়ক মারতেছে। দাম রাখবো অনলি মাত্র ১৫০০ টাকা। এমডি গিটার মারা আবার, বুঝছেন? মেড ইন কি? জাপান, অনলি মাত্র ১৫০০। এদিকে আবার হাইড্রোলিকও মারবে, অনলি মাত্র কত? একটু ওয়েট দেখেন কিরকম।
গভীর নিম্নচাপটি উত্তর
আজাদ ভাই এখন নিয়ে আসছি রেডিও।
অবস্থান করছে। এটি আজ দুপুর ১২টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ৮৩৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে ৮১০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে।
আচ্ছা আগে শুনেন ভালো করে, ঠিক আছে? এটা হচ্ছে আদিম যুগের রেডিও, আকর্ষণীয় মাল, ঠিক আছে? একবারে দেখেন লেটেস্ট মাল আছে, দুইটা মাল আছে, কার্ডবোর্ডের মাল। এখানে আপনি এখন চাইলে বর্তমানে ইউএসবি, মেমোরি, পেনড্রাইভ এগুলা চালাতে পারবেন। রেডিও 100 100 একবার পানির মতো চলবে, ঠিক আছে? এটা আবার এদিকে একটা radio প্লাস ঘড়ি প্লাস ব্লুটুথ স্পিকার, তিনটা অপশন।
radio plus time ঘড়ি আছে।
রেডিও তো দেখছেন একবারে ক্লিয়ার চালাই দেখাইছি, আপনি আরো অ্যাডজাস্ট করলে আরো ক্লিয়ার হয়ে যাবে গা। এদিকে আবার ঘড়ি আছে, এদিকে আবার আপনি মেমোরি ইউএসবি দিয়েও গান চালাতে পারবেন। আবার মোবাইল হচ্ছে চার্জ করবেন যে টাইপ সি, ঠিক আছে? এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র ২০০০ টাকা, অনলি মাত্র ২০০০ টাকা। সেরকম মাল যে নিবে স্মৃতি থাকি যাবে গা।